আজকের টপিক Class 12 থার্ড সেমিস্টারের তরল অবস্থা বা লিকুইড স্টেট, টপিক 1, যেটা রায়মার্টিন কোশ্চেন ব্যাংকে বলা আছে। প্রথম প্রশ্ন বলা আছে উষ্ণতা দ্বারা প্রভাবিত হয় না মোলারিটি। দুইয়ের দাগে বলা আছে 0.02 মোলার Na2CO3 দ্রবণের শক্তিমাত্রা নর্মালিটিতে কত হবে? তাহলে এটা আমরা যদি দেখি, দুইয়ের দাগে কি বলা আছে না 0.02 মোলার Na2CO3 দ্রবণের শক্তিমাত্রা নর্মালিটিতে কত হবে? তাহলে নর্মালিটি সমান জানি মোলারিটি ইন্টু এন ফ্যাক্টর। এবার এন ফ্যাক্টরটা কিভাবে নির্ণয় করব? এখানে যে মৌলটা দেওয়া আছে Na2SO4, তাহলে এটাকে বিয়োজন করলে কি হবে 2Na3+ plus 3 CO2 CO2-। তাহলে এই 2- অর্থাৎ দুটি হাইড্রোজেন গ্রহণ করতে পারবে। তাহলে এনটা হচ্ছে 2, তাহলে মোলারিটিটা বলা রয়েছে 0.02 আর এন ফ্যাক্টর পেলাম দুটো, তাহলে এখানে অ্যান্সার হবে 0.04 নর্মাল, মানে নর্মালিটি বের হলো। তাহলে এখানে সঠিক উত্তর অপশান বি। তারপরের প্রশ্ন বলা আছে তিনের দাগ, বিবৃতি 1 বলা আছে দ্রবণের মোলারিটি উষ্ণতার উপর নির্ভরশীল, কিন্তু মোলালিটি উষ্ণতার উপর নির্ভরশীল নয়। উক্তিটি সঠিক। কারণ দেওয়া আছে উষ্ণতা পরিবর্তনের সঙ্গে সঙ্গে দ্রবণের আয়তন পরিবর্তিত হয়, কিন্তু ওজন বা মোল সংখ্যা অপরিবর্তিত থাকে, এটিও ঠিক। তাই এ এবং আর উভয়ই সঠিক এবং আর হলো এ এর সঠিক ব্যাখ্যা। চারের দাগ কি বলা আছে, দ্রবণের গাঢ়ত্বের সঙ্গে বাষ্পচাপের সম্পর্ক নির্ণয়ের ক্ষেত্রে নিম্নোক্ত কোন গাঢ়ত্বের মাধ্যমটি ব্যবহৃত হয়ে থাকে? অপশান এ মোল ভগ্নাংশ। এবার পাঁচের দাগে বলা আছে ইউরিয়ার 100 ml দ্রবণে এর 6.02 into 10 to the power 20 সংখ্যক অণু উপস্থিত রয়েছে, দ্রবণটির গাঢ়ত্ব কত? তাহলে এটা আমাকে কষে দেখতে হবে। তাহলে দ্রবণটির গাঢ়ত্ব কিভাবে বের করব? দ্রবণটির গাঢ়ত্ব বের করার জন্য আমাকে আগে ইউরিয়ার মোল সংখ্যা বের করতে হবে। তাহলে আমি পাঁচের দাগের অঙ্কটা দেখি। তাহলে ইউরিয়ার মোল সংখ্যা সমান যেটা দেওয়া আছে 6.02 into 10 to the power 20 by আমার যে অ্যাভোগাড্রো সংখ্যক অণু, অর্থাৎ 6.022 into 10 to the power 23। তাহলে এটা করলে আসবে 1 into 10 to the power minus 23 mole। এবার মোলারিটি বা গাঢ়ত্ব, ইউরিয়ার মোলারিটি বা গাঢ়ত্ব নির্ণয় করতে বলেছে। মোলারিটি বা গাঢ়ত্ব সমান 1 into 10 to the power 23 by নিচে যেটা আয়তন বসবে, এখানে 100 ml দেওয়া আছে, 100 ml সমান লিখতে পারি 0.1 লিটার। তাহলে 0.1 লিটার, তাহলে এটাকে ক্যালকুলেশন করলে হবে 10 to the power minus 2, মানে হবে 0.01 মোলার। এটা হচ্ছে অপশান সিতে আছে। তাহলে পাঁচের দাগের অপশান সিতে সঠিক উত্তর 0.01 মোলার। এবারে ছয়ের দাগে বলা আছে উষ্ণতা বৃদ্ধিতে হেনরি ধ্রুবকের মান স্থির থাকে, বৃদ্ধি পায়, হ্রাস পায়, প্রথমে বৃদ্ধি পায় এবং পরে হ্রাস পায়, না বৃদ্ধি পায় হবে। এবার সাতের দাগে এটা সোডা ওয়াটার থেকে হবে, এটা হচ্ছে গ্যাস এবং তরলের মিশ্রণ, গ্যাস এবং তরলের মিশ্রণ, এবং চিনির জলীয় দ্রবণ রয়েছে কঠিন তরলের দ্রবণ। তারপরে রয়েছে তিনের দাগে জার্মান সিলভার রয়েছে কঠিন এবং কঠিনের দ্রবণ, এবং অ্যামালগাম রয়েছে তরল এবং কঠিনের দ্রবণ। তাহলে একের দাগে হচ্ছে ডি, দুইয়ের দাগ হচ্ছে সি, এরকম হলে অপশান ডি হবে। হেনরি ধ্রুবক KH এর মান গ্যাসের দ্রাব্যতা বৃদ্ধি পেলে বেশি হয়, না সব গ্যাসের ক্ষেত্রেই ধ্রুবক, না গ্যাসের দ্রাব্যতা হ্রাস পেলে বাড়ে? তাহলে গ্যাসের দ্রাব্যতা হ্রাস পেলে বাড়ে। নয়ের দাগ, জলীয় বাষ্প দ্বারা সম্পৃক্ত বায়ুতে দ্রাবক ও দ্রাব হলো যথাক্রমে গ্যাস ও গ্যাস, গ্যাস ও তরল, তরল ও গ্যাস, তরল ও তরল। এটা হবে গ্যাস এবং তরল, যেহেতু জলীয় বাষ্প একটা গ্যাস এবং সম্পৃক্ত জলীয় বাষ্প দ্বারা সম্পৃক্ত বায়ুতে দ্রাবক, দ্রাবকটা হচ্ছে গ্যাস, মানে গ্যাসের সংখ্যা বেশি, এবং দ্রাবটা হচ্ছে তরল, মানে কুয়াশা যে তরল। H2S এর হেনরি ধ্রুবকের মান 279.4 বার হলে এসটিপিতে জলে হাইড্রোজেন সালফাইডের দ্রাব্যতা কত হবে? জলের ঘনত্ব বলা আছে 1 গ্রাম পার মিলিলিটার। দশের দাগেরটা, দশের দাগে বলা আছে জলে H2S এর দ্রাব্যতা হবে H2S এর দ্রাব্যতা হবে, সূত্র যদি লিখি P by KH, P মানে চাপ, এটা 1 বার দেওয়া আছে, বাই KH এর মান দেওয়া রয়েছে 289.4। এটাকে ক্যালকুলেশন করলে আসবে 0.003456। তাহলে এটাকে লিখতে পারি 3.5 into 10 to the power -3, যেটা অপশান ডিতে রয়েছে। তারপরে এই যে অপশান ডি, বিবৃতি 11 দাগে বিবৃতি একই উষ্ণতায় বিভিন্ন গ্যাসের ক্ষেত্রে কি হয়, KH এর মান বিভিন্ন হয়, বিবৃতি 1টা সত্য। তারপরে বিবৃতি 2 কী বলা আছে, প্রদত্ত চাপে KH এর মান যত বেশি হবে তরল গ্যাসের দ্রাব্যতা তত বৃদ্ধি পাবে, এটা মিথ্যা, তাই জন্য অপশান বি বিবৃতি 1 সত্য কিন্তু বিবৃতি 2 মিথ্যা। এবার 12 দাগে 1.25 নর্মাল W by V NaOH এর জলীয় দ্রবণের শতকরা মাত্রা কত হবে, তাহলে এটাও করতে হবে আমাদের। 12 দাগে নর্মালিটিটা দেওয়া আছে, নর্মালিটি কত দেওয়া আছে 1.25। তাহলে 1 নর্মাল NaOH মানে হচ্ছে 40 গ্রাম পার লিটার, আর 1.25 নর্মাল NaOH সমান কত লিখতে পারি 40 ইন্টু 1.25 সমান হচ্ছে 50 গ্রাম পার লিটার। এবারে 100 ml এ থাকবে কত, 100 ml এ থাকবে সমান 50 বাই 1000, মানে আয়তন যেটা ইন্টু 100। তাহলে 0 0 0 0 কাটবে, এখানে 0, তাহলে এখানে উত্তর 5 গ্রাম। এবারে ডাব্লু বাই ভি পার্সেন্টেজ যদি করি সমান আসছে 5 গ্রাম বাই 100 ml into 100, যেহেতু শতকরা করছি পার্সেন্টেজ, তাহলে 100 100 কাটবে, সমান হবে 5%। অপশান 12-র দাগে 5% রয়েছে অপশান সিতে। 13-র দাগে বলা আছে তাপমাত্রা স্থির রেখে চাপ বৃদ্ধি করলে অপশান বি তরলে গ্যাসের দ্রাব্যতা বৃদ্ধি পায়। এবার 14 দাগে নিচের লেখচিত্রটি হেনরির সূত্র অনুসারে অঙ্কিত, অপশান এ হবে, কারণ লগ এক্স আর লগ ডির সঙ্গে তার ইন্টারসেপ্ট সি যেহেতু পজিটিভ অক্ষের সাপেক্ষে কাট করেছে তাই জন্য এই রকম একটা গ্রাফ পাওয়া যাবে। 15 দাগে কি বলা আছে, একটি দ্রাবের দ্রবণের দ্রাবকের মোল ভগ্নাংশ 0.8 হলে ওই দ্রবণে দ্রাবের শতকরা সংখ্যা কত? শতকরা সংখ্যা কত বের করতে হলে আমাকে মোল ভগ্নাংশের কনসেপ্টটা জানতে হবে। 15 দাগে তাহলে আমরা জানি কাই 1 প্লাস কাই 2 যোগ করলে 1 হবে। তাহলে কাই 1 বলা আছে 0.8 আর কাই 2 1, তাহলে কাই 2 সমান 1 মাইনাস 0.8 মানে 0.2। শতকরা যে এটা বের করতে বলেছে কি শতকরা মূল সংখ্যা, অতএব শতকরা মূল সমান কত, 0.2 আগে ছিল, এখন 10 ইন্টু মানে অপশান হবে এখানে 15-র দাগে এ, অপশান এ।
নির্দিষ্ট পরিমাণ কোনো দ্রাবকে কোনো কঠিন দ্রাবের সর্বাধিক যে পরিমাণ দ্রবীভূত হতে পারে তা নিচের কোনটির ওপর নির্ভর করে না? এটা হবে অপশান সি, চাপ। বিবৃতি 0.02 নর্মাল HNO3 দ্রবণের গাঢ়ত্ব মোলারিটি মাত্রায় হয় 0.02 মোলার, এটা সঠিক। এবং আর কি বলা আছে না কোনো দ্রবণের মোলারিটি এবং নর্মালিটি সর্বদা সমান হয়, কিন্তু এটা সঠিক নয়, তাই জন্য অপশান সি এ সঠিক কিন্তু আর সঠিক নয়। ধাতুর কঠিন দ্রবণকে বলা হয় ধাতু সংকর। তারপরে রয়েছে 0.2 নর্মাল K2SO4 দ্রবণের শক্তিমাত্রা মোলারিটিতে কত হবে? তাহলে 19 দাগের সমাধান, এটাও সমাধান করতে হবে। 19 দাগে কী বলা আছে? K2SO4 normality, জানি এর প্রথম দিকে প্রশ্ন দেখেছি, 2 নম্বর প্রশ্নে দেখা হয়েছে নর্মালিটি সমান মোলারিটি ইন্টু এন ফ্যাক্টর হয়। তাহলে এন ফ্যাক্টরটাকে বের করে নিয়ে তাহলে K2SO4 দেওয়া রয়েছে, তাহলে এটাকে ভাঙলে কি হবে 2K plus plus SO4 2 minus, তাহলে এই 2 মাইনাসটাকেই নেব। আমার নর্মালিটিটা জানবো, তাহলে মোলারিটি জানবো, তাহলে মোলারিটি সমান এখান থেকে কি লিখতে পারি normality by N factor, normality by N। তাহলে নর্মালিটিতে দেওয়া আছে 0.2 বাই 2, 2 হচ্ছে এন এর মান, তাহলে এটা হবে 0.1 মোলার। তাহলে এখানে অপশান ডি হবে 0.1 মোলার। আজকের এই 19-এর দাগ পর্যন্ত এবং পরে তরলের বাষ্পচাপ, রাউল্টের সূত্র সম্পর্কে অর্থাৎ টপিক 2 এর সমাধান আসবে। তার জন্য।